আসসালামু আলাইকুম। আসলাম তো রুমে এখন। তো এখন কিছু সাগু এনেছি ওই দিন, কিন্তু সাগুগুলো রাঁধা হলো না। না হওয়ার পিছনে কিছু কারণ আছে, সময় সুযোগ সব কিছু মিলে আসলে হয় নাই। গ্যাস লাইটটা নিলাম, আগে আমার পানি গরম করতে হবে। দেখি আসলে অল্প সময় সাগু পাকায়, সাগু খেয়ে আবার ডিউটিতে যাওয়া, জানি না কতটুকু সম্ভব হয়, চেষ্টা করতেছি। এখন আমার পাতিলেটা আগে জায়গা মতো আছে কিনা সেটা হলো সবচেয়ে বড় কথা। আমার ছোট একটা পাতিলে, তাহারে মরিচগুলো আমি এখানে রাখি চলে গেলাম। যাক, আল্লাহর কাছে শুকর পাইছি। আসলে অনেক সময় আমরা মনে মনে যেটা চাই, যদি আমরা আসলে সঠিক মনে যদি চাই, তাহলে কিন্তু আল্লাহ সেটা দেয়, একদিন আগে অথবা একদিন পর আল্লাহ সেটা দেয়। তো এখন আগুনটা ধরাই দিই, চাও বসাইতে হবে একটু পরে দিয়ে। কে আরে বিসমিল্লাহ, গ্যাস আছে এটা আমাদের নষ্ট হয়ে গেল আবার হঠাৎ করে। এখানে হাতের পাশে কিছু কাগজপত্র রাখা দরকার আছে, সেটা তো পরে করলেও সারতো, কারণ আমি রুমে যাব, কেটলি আনতে হবে, তবু চিনি আনতে হবে। রে আল্লাহ, কাঁচা মরিচগুলো এখন শুকনো মরিচ হয়ে গেছে। একটু ভুলের কারণে সারা পৃথিবী শুধু একটা ভুলের অপেক্ষায় থাকে। মরিচগুলো আপাতত এখানেই থাকুক। সাগুগুলো তো কোথায় রাখলাম?
আল্লাহ, না পাইলে তো সেমাই রান্না করতে হবে। মালপত্র যখন ঝামেলার মধ্যে থাকে তখন এইরকমই হয়। আরে এখানে আছে কয়টা পরোটা, এই যে সাঁকো পাইলাম, সাঁকো, চা পাতা, কেটলি, আবার আসতে হবে। পানিগুলো হইতেছে। আচ্ছা দুধ চিনিও নিয়ে আসি। আল্লাহ রে আল্লাহ, কত প্রতিবন্ধী আছে রে সারা বাংলাদেশের মধ্যে নাকি। গায়ে শক্তি আছে, ক্ষমতা আছে, করলে অনেক কিছু করতে পারে, এরা করবে না। স্মার্ট, কত স্মার্টের পতন আল্লাহ আমার দেখাইছে রে আল্লাহ। কি পচা গন্ধ বাইরে হইতেছে রে আল্লাহ, কোথায় থেকে আসতেছে বলতে পারি না। এগুলো এই পানিগুলো আমার সবজি বাগানে দেওয়ার জন্য।
আল্লাহ কত কষ্ট করি রে আল্লাহ। একটা চামচে একটু পেঁয়াজ ছিল না। ও আল্লাহ রে আল্লাহ, এখানে যদি সময়গুলো নষ্ট করে দিই তাহলে আমি কি করবো জানি না। কত আজকে এত তাড়াতাড়ি করে আমার পক্ষে সম্ভব হবে কিনা সাগু রান্নাটা শেষ করা, বাকিটা আল্লাহ ভালো জানে। কখনো রান্না করি নাই, জীবনে প্রথম আজকে সাগু রান্না করতেছে। আইয়ো বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ।
ও আল্লাহ আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটু অভিজ্ঞতার জন্য বানাইলাম, এখন আপাতত রুমের মধ্যে বাকি সদাইগুলো রাখি এসে। আল্লাহ আল্লাহ রে, প্রবাস কুত্তা জীবন রে আল্লাহ। ও আল্লাহ, কত কষ্ট রে আল্লাহ। তুমি যদি হইতে দিতে হইতাম তোমার গলার মালা রে। জানি না কতক্ষণ লাগে, কি অবস্থা। আগুন তো হইতেছে, বেশি আগুন দিলে আবার সবগুলো আবার নিচে পড়ে যায়।
তুমি যদি হইতে দিতে। আল্লাহ রে, কত কষ্ট রে আল্লাহ। পথের পথিক পথ ভুলে যায় তোর রূপে মজা। একদিন তোমাকে না দেখিলে বড় কষ্ট হয়। আল্লাহ রে আল্লাহ, দরজাটা একটু ফাঁক করে রাখি। রুমে আসলে সময়টা যে এরকম চলে যায় যেটা নিজে টের করতে পারি না। যা আবার হয়েছে আর করার মতন কিছু নেই, নসিবে যা আছে ভাগ্যে যা আছে তাই হবে। বেশি গ্রামাটিক্যাল করতে গেলে পরে ডিউটি মিস দিতে হবে। যাক, খাবারগুলো নিয়ে আসলাম রুমে, এখন খাবার খাইতে হবে। তো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। ওই এসি, এ পর্দা, এ আমার সিট। কি বলতে চাইছি, কি বুঝাইতে চাইছি বুঝে নেবেন। আসসালামু আলাইকুম।